আসসালামু আলাইকুম। সিলেট ভার্সেস রংপুরের খেলা সবাই দেখছেন, মন খারাপ সবার, আমার নিজেরও মন খারাপ। এবং আমার মতে আমি আমার অপিনিয়ন, আমার অবজারভেশন থেকে কমেন্ট করলাম, আপনারা আপনার অবজারভেশন থেকে কমেন্টও রিপ্লাই দিবা। আমার মতে আজকের খেলাত আর হইছে একমাত্র ক্যাপ্টেনের ক্যাপ্টেন্সির ডিসিশনের কারণে, ক্যাপ্টেন্সির ডিসিশনের কারণে। I understand সবাই কইবা যে 144 রান মাত্র করছি, 144 রানে রংপুরে ডিফেন্ড করা ইম্পসিবল, বাট রংপুরে 144 রানেও আটখানির মতন ক্যাপাসিটি সিলেট টাইটান্সের আছে। আমি কই ক্যাপ্টেন্সি প্রথম ভুল যেটা, প্রথম ভুল হইছে আমার কাছে তো মনে হয় এটা ম্যাচ ফিক্সিং হইছে। 8টা বোলার ইউজ করার দরকার কিতা, যেখানেও আমার আছে নাসুম, যেখানেও আমার আছে আমির, যেখানেও আমার আছে সাইম আয়ুব, যেখানেও আমার আছে উমর জাই, যেখানেও আমার আছে খালেদ, পাঁচটা সলিড বোলার, যে বোলারগুলা কাজ করে, বালা পারফর্ম করে, অন ফর্ম, এরা পাঁচটা, চার পাঁচটা 20, চার পাঁচটা 20, I mean 20, পাঁচটা বোলারে হয়ে যায়। তো আমার কাছে নিয়মের বাইরে, আমি জানি না ক্রিকেটের নিয়মের যদি থাকে যে পাঁচটার বেশি ইউজ করতে হইব তখন ডিফারেন্ট, বাট আমার নলেজ অনুযায়ী পাঁচটা বোলারে 20 ওভার কমপ্লিট করা যায়। তাইলে আমি খেনে মিরাজ আইলাম, আমি খেনে ব্রুকসরে আনলাম, আমি খেনে ইবাদতরে আনলাম, ওয়াই? আমার একটা বিষয় আমি বুঝলাম না যে আমার যখন আমির ইম্পর্টেন্ট বোলার, আমার যখন উমারজাই ইম্পর্টেন্ট বোলার, আমার যখন নাসুম ইম্পর্টেন্ট বোলার, আমার যখন খালেদ ইম্পর্টেন্ট বোলার, আমি এরারে বোলার সব কিছু ওভার শেষ করাইলাম না খেনে? আমার এই প্রশ্নটা আমি বুঝলামই না এখনো যে এরা ছাড়া ব্রুকস আইলো, ওকে, প্রথম ভুল হইছে ব্রুকসরে আনা, সেকেন্ড না, প্রথম ভুল হইছে ইবাদতরে আনা। ওয়াই? ইবাদতরে দরকার কিতা আছিল এই সময়? সেকেন্ড ভুল হইছে ব্রুকসরে আনা। যদিও কইবা যে ব্রুকসে একটা বিগ উইকেট পাইছে, I understand, এই উইকেট লাকিলি পাইছে, তারপরে মানলাম ব্রুকস ওকে, সামঞ্জস্য ডিসেন্ট একটা ওভার আমি উইকেট পাওয়ার পরে। মিরাজ হাউ? আমার যেখানে আমিরের বল রয়েছে, আমার যেখানে আমার এই সময় দরকার আছিল কিতা যে ডিস্টেন্স, বল এবং রানের ডিস্টেন্স বাড়ানি, আমার ডট বল আইতো, আমার রান কম হইতো, তখন এরা আন্ডার প্রেশার থাকবো, উইকেট যাইবো, আর নাইলে আমরা ওভার কমিয়া কমিয়া আইব। খালেদরে ইউজ করতে পারতাম, আমরা নাসুমরে ইউজ করতে পারতাম, উমর জাইরে ইউজ করতে পারতাম, আর অথবা আমিরে আর একটা ওভার ইউজ করা যাইতো মিডিলও। কেন দুইটা ওভার আমরা রাখলাম? আমিরে দুইটা ওভার লাস্টের কোনো কাজে আইছে? যখন মিরাজের একটা ওভার 19 রান গেছে, আমিরে দেওয়া কতটুকু যৌক্তিক?
কারণ হইছে আমি তো তখন ফোকাসই থাকবো যে ওকে আমার হেরার কত হইলে গিয়া ব্যাটিং এর কত হইলে গিয়া বেটর লাগলই সাইড হইলই ডান। তা আমিরের ব্রেইনের মাঝে এটা কাজ করে যে কোনো কোনাত লাগলেও তো সাইড হয়ে যায়, যেমন পিছনে সাইড হয়ে যায়, সাইডে সাইড হয়ে গেছে হইছে না নি। সো এটা যদি আরো আগে আমিরে দে হইতো তখন রানের ডিস্টেন্স বেশি বেশি আসিল, আমিরের কনফিডেন্ট লেভেল বেশি থাকলো না, রানটা আর একটু প্রেশার ফেললো না। মিরাজ ইমিচিওর একজন ক্যাপ্টেন্সি, ইমিচিওর, একমাত্র ক্যাপ্টেন্সির কারণে আজকে Sylhet Titans আসছে। আর নাইলে আমার মতে আমি কইতাম চাইলাম না ম্যাচ ফিক্সিং হয়েছে। It's I mean আমি আটটা বুলার ওয়াই যদি বলতাম আমার যে আমিরের বল বালাওন না, যদি বলতাম নাসুমের বল বালাওন না, খালেদে বল খারাপ ফরের, উমার যায় বল খারাপ ফরের, তখন আয়ে ঢুকাও একজনের ঢুকাই আমি চেঞ্জ করি দেখি কিতা সব প্রত্যেকটা বুলার বালা বল করে তুমি খেনা ইতা বাই ফাঁকনামি কইরা। It's immature captaincy. ক্যাপ্টেন্সির কারণে Sylhet Titans আছে আজকে, একমাত্র ক্যাপ্টেন্সির কারণে, নাথিং এলস, একমাত্র ক্যাপ্টেন্সির কারণে। আমি মিরাজরে ই দায়িত্ব নিতে হইব এবং ইন্টারমিডিয়েট তাইন কইরা যে আমরা 20-25 রান কম, 20-25 রান কম নাই, 144 রান ইনাফ আছিল। You give a lot and you made a lot mistakes there, brother. All the best for next game. আমরা আশা করি নেক্সট গেম ওইগুলো শুধরে আইবা, যদিও সাইডটার মধ্যে দুইটা হার মানানসই নাই, আমরা আরো জিততেইব, আমরা স্কোয়াড বালা, আমরা জিততেইব ইনশাআল্লাহ।